ওয়াও, এটা দিয়ে কুইন নিয়ে আসলেন।
কিউট ব্যাগটা কিন্তু একদম অবিশ্বাস্য, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। কালার ম্যাচিং করে বেল পাচ্ছেন।
এই বেলটা কিন্তু আপনার মুভিং করতে পারবেন, বড় ছোট করে নিতে পারবেন।
সেজন্য 10,000 20,000 টাকার ড্রেস নেবেন, যদি সুন্দর একটা ব্যাগই হাতে না থাকে তাহলে কেমন সুন্দর।
হ্যাঁ, এগুলা হতে কালার থাকছে কিন্তু চারটা চারটা কালার কিন্তু সুন্দর, এই যে একসাথে রাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছি। আপনারা ভালো আছেন? এই আমার সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইনের কিছু বেবি ব্যাগ চলে এসেছে। আপনার বাচ্চার আকর্ষণীয় একটা বেবি ব্যাগের জন্য দরকার যে বাচ্চাদের ছোট সাইজের ব্যাগগুলা, এগুলো হয়তো সচরাচর সব জায়গা পাবেন না, আমাদের এখানে পেয়ে যাবেন। তো শুরুতেই আমরা
যে এখন কিন্তু ঈদ চলে আসছে, সোনামণিদের জন্য সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে আমাদের ইসলামী লেদার হাউজে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ,
অসাধারণ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের এই ব্যাগটার লুকটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, জি জি,
আর এগুলো হচ্ছে আপনার 2 বছর বা 3 বছর থেকে 10 বছর পর্যন্ত সব মেয়েরা ব্যবহারের জন্য উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর ব্যাগগুলোর লুকগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার,
আর কি এক কথায় অনেক সুন্দর লাগতেছে। আপনার বাচ্চার হাতে যখন থাকবে সে অনেক খুশি হয়ে যাবে ব্যাগটা দেখে।
অসাধারণ। রাইট, কালার পাচ্ছেন দুটা কালার আমাদের কাছে, এই ডিজাইনটা কিন্তু দুটা কালার পেয়ে যাচ্ছেন। আর চমৎকার।
কালার কিন্তু দুইটাই সুন্দর।
আর পাশাপাশি কিন্তু যদি কেউ পছন্দ হয়ে যায়, আমাদের ভিডিওর মাধ্যমে কোনো ব্যাগ পছন্দ হয়ে যায়, তারা সহজভাবে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যে ব্যাগটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ছবি পাঠাবেন, অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা হাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আপনি দেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন।
রাইট।
হ্যাঁ, আচ্ছা, এইগুলোর প্রাইস দিচ্ছেন কত?
আচ্ছা, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
800 টাকা।
ওয়াও,
চমৎকার ডিজাইনের এই ব্যাগগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার মধ্যে। এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি জি,
এটা কিন্তু বেল্ট আছে সাথে, বাচ্চারা ঝোলানোর মতো। আমি একটা বেল্ট ফিটিং করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি কেউ কাঁধে ঝোলায় নিতে চায় তাহলে এই সুন্দর বেল্টগুলো এইভাবে লাগিয়ে তারপর ঝুলায় নিতে পারবেন।
হ্যাঁ,
প্রয়োজন হলে আপনার হাত ছোট করে নেওয়া যাবে, বড় করে নেওয়া যাবে। এটা আমাদেরকে বললে আমরা দেখাই দিব।
জি জি।
ওকে, সমস্যা নেই। এই যে এইভাবে এই কিউট ব্যাগটা কিন্তু চমৎকার, আপনার বাচ্চা
এখন কিন্তু এই যে চেন দিয়ে ঝুলিয়ে দিছে সাইডে ইউজ করার জন্য। আর আপনার বাচ্চা যদি একটু শর্ট হয় দেন হচ্ছে এই যে শর্ট করে নেওয়া যাবে, এখান থেকে শর্ট করে নেওয়া যাবে।
শর্ট করে নেওয়া যাবে, নেওয়া যাবে।
আমাদেরকে বললে আমরা প্রসেসটা দেখিয়ে দিব।
ওকে, আর ব্যাপারটা হচ্ছে আপনার বাচ্চার জন্য 10,000 20,000 টাকার ড্রেস নেবেন, যদি সুন্দর একটা ব্যাগই হাতে না থাকে তাহলে কেমন সুন্দর হলো না?
হ্যাঁ, এগুলা হচ্ছে বাচ্চাদের আর কি ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, বাচ্চাদের লুকটা আর কি অনেক সুন্দর আসবে। এগুলা দেখলে বাচ্চারা আমার মনে হয় অবশ্যই খুশি হয়ে যাবে, কারণ ব্যাগগুলো আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে।
তো বাচ্চাদের কাছে তো আরো ভালো লাগবে।
ওকে, দুটা কালার 800 টাকা।
আচ্ছা, মাত্র কিন্তু থাকছে 800 টাকা। কালার হচ্ছে সিলভার কালার, আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক টাইপের, হ্যাঁ পিঙ্ক টাইপের কালার গ্লেসে। আচ্ছা
তারপরে পাচ্ছেন এই প্রোডাক্টটা, এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা, আমাদের কাছে পাবেন হলো মাত্র 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু আবার কাপড়ের, হ্যাঁ যেমন ডিজাইনটা আর কি এক কথা, এটা থাকছে মাত্র 700 টাকা।
700 টাকার মধ্যে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও,
আর আমাদের এই ভিডিওটা দেখবেন যারা একটু কোয়ালিটিফুল জিনিস বাচ্চাদের নিতে চান তাদের জন্য এই ভিডিওটা।
জি জি,
আর এটাও পড়বে 700 টাকা, এই কালারটাও সেম 700 টাকা পড়বে।
এটাও তো সুন্দর লাগতেছে। এই যে দুইটা কিন্তু কালার ডিফারেন্স, হ্যাঁ এটাতে একটু কালার ডিফারেন্স, আমরা একটু দেখাই, সুন্দরভাবে দেখে নেবেন।
এগুলো আসলে ভিডিও করার আগেই কিন্তু প্রোডাক্ট আমাদের এখানে চলে গেছে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে সেম, এটাও কিন্তু সেম প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
হ্যাঁ, এটাও সেম প্রাইসে থাকবে 700 টাকার মধ্যে।
আচ্ছা, আপনার ডেলিভারি করার সিস্টেমটা হচ্ছে যে প্রোডাক্টটা যখন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। প্রাইসটা তো অলরেডি বলা আছে, আপনারা যা তারপর জিজ্ঞেস করেন। আর দেন হচ্ছে যে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আরে আরো সুন্দর চলে আসছে, সেই সুন্দর, সেই সুন্দর মখমলের সুন্দর মখমল।
ওয়াও, এটা কি? ওয়াও, এটা কি বিলাই? হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক কিউট একটা ব্যাগ, একটু কাছ থেকে যদি কেউ দেখেন বুঝতে পারবেন কি সুন্দর।
হ্যাঁ, এর কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো লাগতেছে, একটু প্রিমিয়াম প্রিমিয়াম।
ও মানে অন্যরকম কালার হচ্ছে, তিনটা কালার পাবেন। এটা আমরা যদি ভিতরটা খুলে দেখাই সেম ওইটার মতোই সেম বেল্ট আছে।
হ্যাঁ
এটাতে কিন্তু আবার আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু এক্সট্রা একটা বেল আছে
হ্যাঁ, এটা হচ্ছে বেল এটা, হ্যাঁ
বেলের, এটা হচ্ছে বেল কালার ম্যাচিং করে বেল, ওইটাতে ছিল চেইন, এটাতে কালার ম্যাচিং করে বেল পাচ্ছেন।
হ্যাঁ, এই বেলটা কিন্তু আপনারা মুভিং করতে পারবেন, বড় ছোট করে নিতে পারবেন।
আর এই বেলটা একটা সুবিধা হচ্ছে কালার নষ্ট হবে না, জং পড়বে না, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটাও বাছাই করে নিতে পারেন।
জি জি।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এটার কালার দিচ্ছেন কয়টা আজকে?
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার
জি জি,
পাচ্ছেন, এই আর একটা কালার, তার মানে হচ্ছে তিনটা কালার।
ও
দেখেন আমি সামনাসামনি করলাম, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, এই কালারটাও কিন্তু এই যে এই কালার, এটা আলাদা ডিজাইন।
না, এটা আবার আলাদা ডিজাইন, এই ডিজাইন আমরা দেখাচ্ছি, এই যে তিনটা কালার।
ও হ্যাঁ, এটা হচ্ছে আলাদা ডিজাইন। জি জি, আচ্ছা, ডিজাইন কিন্তু তিনটাই সুন্দর, কালার কিন্তু তিনটাই সুন্দর।
আর এই প্রোডাক্টটা হচ্ছে খুবই সুন্দর। এটা ধরার জন্য যে একটা বিষয়, এটা যখন বাচ্চা হাতে ধরবে অসাধারণ সুন্দর লাগবে।
হ্যাঁ
প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1000 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, 900 টাকা
জি জি, কত টাকা? 900 টাকা। আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস কিন্তু দিয়ে দিল আপনাদেরকে আজকে।
মাত্র।
হ্যাঁ,
এই কিউট টাইপের এই ব্যাগটা পাচ্ছেন মাত্র 900 টাকার মধ্যে।
মাত্র 900 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
যারা আমাদের ইসলামিয়া লেদারের চ্যানেল দেখে নেবেন তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, তার মানে কত?
আরো 50 টাকা ডিসকাউন্ট, 850 টাকা।
850 টাকা।
ওয়াও, 850 টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আর যে কোনো দুই পিস যদি একসাথে নেন তাহলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
আবার দুই পিস পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
আর এক পিস নিলে ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70 টাকা।
70 টাকা।
তো এত সুন্দর কিউট ব্যাগগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, সব সচরাচর পাবেন না। তো চলে আসুন আরো একটা ডিজাইন, সেম প্রোডাক্টই শুধু আরেকটা ডিজাইন।
জি, এই যে এটা হচ্ছে সাইডে যে মকমল দেওয়া আছে, এটার সাইডে আপনার একটু পাথর দেওয়া আছে।
এই ডিজাইনটা হচ্ছে
এটা ডিজাইনটা সুন্দর।
রাইট, হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে তিনটা চারটা কালার,
এটাতে কালার চারটা।
চারটা কালার আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে এটাতে কালার থাকছে কিন্তু চারটা, চারটা কালার কিন্তু সুন্দর। এই যে একসাথে রাখি, আপনার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন।
ভাবছেন আপনার বাচ্চা যে জন্য ড্রেসআপের সাথে কালার ম্যাচিং করে নিতে পারেন, তবে দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ হচ্ছে প্রোডাক্ট কিন্তু স্টক লিমিট, মানে বেশি একটা আমাদের কাছে স্টকে আছে তা না।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট স্টক লিমিটেড, বাট এগুলা যদি কাস্টমারদের দোকানও দেখাই ওরা কিন্তু আর কি নিয়ে নেবে। তো যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন।
রেট কিন্তু একদম সেফ রেট দেওয়া হচ্ছে, যেটা অবিশ্বাস্য, মাত্র 850, 850।
জি, মাত্র 850, 850 কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন।
মানে এত কম প্রাইজের মধ্যে এই এত সুন্দর ব্যাগ আপনি অ্যাভেলেবেল এখন পর্যন্ত আশা করা যায় পাবেন না। দেখছেন কি চমৎকার সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখান থেকে কিন্তু এই যে এই পর্যন্ত 850 করে থাকছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর পাচ্ছেন সিকোয়েন্স,
ওয়াও, এই সিকোয়েন্সের প্রোডাক্টটা কিন্তু ভালো লাগতেছে।
এইটার মধ্যে পাচ্ছেন আমাদের কাছে দুটা কালার ডিজাইন পাবেন দুটা। আর এটাও কিন্তু খুবই সুন্দর, মানে আসলে বাচ্চাদের এই কিউট ব্যাগগুলো যদি আপনি হাতে না নেন বুঝবেন না কত সুন্দর, রাইট?
হ্যাঁ
এই যে আরেকটা কালার।
জি, এই যে পার্পল কালার, এই কালারটা কিন্তু সুন্দর।
আর সাধারণত এই সব ড্রেস মেয়েদের বেশি থাকে, তো দুটা কালার আপনারা আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে পার্পল কালার।
জি জি,
যে কালারটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন মাত্র আজকের ভিডিওতে 750 টাকা।
এটা থাকছে মাত্র 750 টাকা।
এত কম প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে,
ওয়াও, আবার এখানে কিন্তু যে একটা কার্টুন আছে।
রাইট?
হ্যাঁ, মাত্র 750 টাকা।
750। ডিজাইন কিন্তু আরো একটা থাকছে, এটাই,
ওয়াও, এটাতে আবার জলপরির ডিজাইন থাকছে। হ্যাঁ, এটাতে থাকছে আপনার রানীর ডিজাইন, এটাতে থাকছে আপনার জলপরির ডিজাইন। ডিজাইন কিন্তু চেঞ্জেস আছে। যে এটারও কালার দুইটা, এটাও থাকছে কত?
রাইট, দুইটা কালার, 750।
750। আচ্ছা, এগুলো কিন্তু 750 করে থাকছে।
অবিশ্বাস্য প্রাইজের মধ্যে এত সুন্দর ব্যাগ আপনারা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কিউট ব্যাগটা কিন্তু একদম অবিশ্বাস্য, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 800 টাকা,
ওয়াও, এটা দিয়ে কুইন নিয়ে আসলেন। ওয়াও, এখানে কিন্তু একটা কুইনের লোগো দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এটা থাকছে 850 টাকা, 800 টাকা।
800 টাকা, 800 টাকা, 800 টাকা।
ওয়াও,
তো ভাবছেন যে একটা ব্যাগ লাগবে আপনার বাচ্চার, এখনই অর্ডার করে দিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বার স্ক্রিনশট দিয়ে চলে আসুন আমাদের শপে, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
না আসতে পারলে যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই পর্যন্ত সবাই ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ওকে।